গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে অর্থহীন বললেন জামাত আমির। Bangladesh এর নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত, যা জানা গেল। সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রমে আত্মনির্ভরশীল bangladesh গড়া সম্ভব বললেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, বিএনপি না জামাত, কার সঙ্গে ভোট করবে এনসিপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে অর্থহীন বললেন জামাত আমির। Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন না করলে সেই নির্বাচন অর্থহীন হয়ে পড়বে। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছে শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, Bangladesh এ গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন কোনোভাবেই কার্যকর হবে না। তিনি আরও জানান, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই অব্যাহত থাকবে এবং জামাত এই লড়াইয়ে সবসময় জনগণের পাশে থাকবে। একই সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হওয়ার সময়সীমা পনেরো নভেম্বর পর্যন্ত বাড়ানোর আহ্বানও জানিয়েছেন জামাতের আমির। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বরের ঘটনার বিষয়ে তিনি বলেন, আমরা যে কোনো অপরাধের বিরোধী, অপরাধী যেই হোক না কেন, সে সেনাবাহিনীর সদস্য হোক বা অন্য কেউ, অপরাধ করলে তাকে অপরাধী হিসেবে দেখতে হবে। Bangladesh এর নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত, যা জানা গেল। পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটের রাজনীতিতে আওয়ামী লীগের স্থান নেই। পতিত স্বৈরাচারী সরকারের অনেক নেতাই গেল বছর থেকেই পলাতক। এমন পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার প্রস্তাবনা শূন্য। তবে এমন পরিস্থিতিতে ভারত Bangladesh এ নিজেদের সবচেয়ে বড় মিত্র আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই নির্বাচনের পরামর্শ অন্তর্বর্তী সরকারকে দেবে কিনা এমন আলোচনা চলছে প্রতিবেশী দেশটিতে। আর সেটা এতটাই যে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলন পর্যন্ত বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়। ওই সময় ইয়েশি সেলি নামের এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, bangladesh নিয়ে আমার একটা প্রশ্ন আছে। আগামী বছর তাদের নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারত কি তাদেরকে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার আহ্বান জানাবে? আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার প্রস্তাব দেবে কি? জবাবে রণধীর জয়সওয়াল অবশ্য আওয়ামী লীগকে নিয়ে কিছু বলেনি, এমনকি কোনো প্রস্তাব দেবেন কিনা তা নিয়েও কথা বলেননি। তিনি শুধু বলেছেন, আমাদের প্রত্যাশা Bangladesh এর নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে।
সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রমে আত্মনির্ভরশীল bangladesh গড়া সম্ভব বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে একটি আত্মনির্ভরশীল bangladesh গড়ে তোলা সম্ভব। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সমবায় খাতকে আধুনিক ও গতিশীল করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। আমি বিশ্বাস করি কৃষি, মৎস্য, পশুপালন, সঞ্চয় ও ঋণদান এবং কুটির শিল্প প্রভৃতি ক্ষেত্রে সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে একটি আত্মনির্ভরশীল bangladesh গড়ে তোলা সম্ভব। তিনি বলেন, সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় দেশব্যাপী চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস উদযাপিত হচ্ছে জেনে আমি আনন্দিত। এই উপলক্ষে আমি সব সমবায়ী ও দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রধান উপদেষ্টা বলেন, দেশ ও জনগণের উন্নয়নে গৃহীত যে কোনো কার্যক্রম সফলভাবে বাস্তবায়নে সামাজিক সম্পৃক্ততা নিশ্চিত অপরিহার্য। সমবায় অমিত সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই কাজ আমরা অনায়াসে করতে পারি। সমবায় সমিতিগুলো শুধু আর্থিক প্রতিষ্ঠানে নয়, বরং সমাজের নানাবিধ সমস্যা দূর করতে বহুমুখী কার্যক্রম পরিচালনা করে করে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের সুবিধাবঞ্চিত মানুষের জীবন মান উন্নয়ন, দক্ষ জনশক্তি তৈরি ও অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে সমবায় আন্দোলনের বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকার এটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়ভিত্তিক ও টেকসই সমাজ প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে চায়। এ লক্ষ্যে বাস্তবায়নের মাধ্যমে একটি বৈষম্যমুক্ত নতুন bangladesh প্রতিষ্ঠায় সমবায়ের ভূমিকা অপরিসীম। তিনি সবার প্রতি আহ্বান জানিয়ে বলেন, আসুন সমবায়ের চেতনাকে ধারণ করে সাম্য ও সমতায় আমরা সকলে মিলে গড়ে তুলি নতুন bangladesh. বিএনপি না জামাত, কার সঙ্গে ভোট করবে এনসিপি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জোট ও আসন সমঝোতার রাজনীতি চলমান। প্রতি নির্বাচনের আগে রাজনীতিতে এই ভাঙ্গা করার খেলা হয়। এবার জোটের রাজনীতিতে সবচেয়ে বেশি কদর তরুণদের সমন্বয়ে করা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এনসিপিকে নির্বাচনী মোর্চায় পাশে পেতে চায়। আবার দেশের বৃহৎ ধর্মভিত্তিক দল জামাতে ইসলামীও নাহিদদের সঙ্গে রাখতে চাই। এমনতা অবস্থায় রাজনৈতিক দর কষাকষিতে সুবিধাজনক অবস্থানে রয়েছে এনসিপি। দলটি কার সঙ্গে শেষ পর্যন্ত জোট করে কিংবা আসন সমঝোতার পথে এগোয় সেটি দেখার অপেক্ষায় দেশবাসী। চব্বিশের পাঁচ আগস্টের পরবর্তী রাজনীতিতে নতুন মেরুকরণ হয়েছে। বিএনপি দীর্ঘদিনের সঙ্গী জামাতে ইসলামীর সঙ্গে দলটির দূরত্ব তৈরি হয়। জামাত বিএনপির সঙ্গে জোট ছিন্ন করার ঘোষণা দেয়। বিপ্লব পরবর্তী সময়ে ধর্মভিত্তিক দল জামাতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা শুরু করে। নিদেন পক্ষে তারা সংসদে বিরোধী দলের আসনে থাকতে চায়। রাজনৈতিক দল এমন কৌশলের অংশ হিসেবেই তারা নিজেদেরকে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে জাহির করেছে। আনুপাতিক সংখ্যাগরিষ্ঠতা, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, গণভোট সহ বেশ কয়েকটি ইস্যুতে বিএনপির সঙ্গে তাদের চরম দ্বন্দ্ব, এমনকি পরবর্তীতে এনসিপির সঙ্গেও তাদের দূরত্ব তৈরি হয়। জামাত ও এনসিপির নেতাদের বক্তব্যে সেটি স্পষ্ট ফুটে ওঠে। জামাত এনসিপির দূরত্ব কাজে লাগাতে চায় বিএনপি। এটি তরুণদের সঙ্গে নিয়ে নির্বাচনের আগ্রহ প্রকাশ করেছে। দু দলের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে পর্দার অন্তরালে যোগাযোগ হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, এনসিপিকে নিজেদের নির্বাচনে জোটে পেতে চায় বিএনপি। তবে এই ক্ষেত্রে জামাতে ইসলামীও পিছিয়ে নেই, তারাও এনসিপিকে তাদের নির্বাচনে জোটে টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য উভয় দল থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা পর্দার আড়ালে এনসিপির সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা অব্যাহত রেখেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জোট, মহাজোট, আসন ভাগাভাগি এবং প্রার্থী মনোনয়নের মাঝেও নির্বাচন নিয়ে সংশয় রয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার আচরণ ও প্রশ্নবিদ্ধ উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে দুটি বড় রাজনৈতিক দলের কোনো একটিতে ভিড়ে যাওয়ার চেষ্টা করেছেন, আবার কেউ আছেন নিরাপদ প্রস্থানের চিন্তায়। নাম প্রকাশ অনিচ্ছুক এনসিপির এক যুগ্ম আহ্বায়ক বলেন, নিজেদের সঙ্গে জোট না করলেও এনসিপি যাতে কোনোভাবে জামাতের জোটে যোগ না দেয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপি। এজন্য দলটির পক্ষ থেকে ঢাকার বেশ কয়েকটি আসন সহ অন্তত বিশটিতে সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া বিএনপি সরকার গঠন করতে পারলে মন্ত্রিসভায় এনসিপির প্রতিনিধি রাখা হবে এমন কথা বলা হচ্ছে। তবে এসব বিষয়ে এনসিপির পক্ষ থেকে এখনো চূড়ান্ত কিছু বলা হয়নি। এই প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব দলীয় কার্যালয়ে বলেন, আসন্ন সংসদ নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে না গিয়ে স্বতন্ত্র অবস্থানে থাকার বিষয়ে বেশিরভাগ নেতাকর্মী মতামত দিয়েছেন। এছাড়া আসন সমঝোতা কথাটির সঙ্গেও আমরা একমত নই। তবে অভিন্ন এজেন্ডা, ঐক্য এবং রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হতে পারে। এনসিপিকে নির্বাচনে জোটে টানার আলোচনা প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হব কিনা হব না, তারা হবে কি হবে না সেটি রাজনীতির মাঠে নির্ধারিত হবে। এইসব বিষয়ে কোনো কিছুই আগে থেকে বলা যায় না। এদিকে এনসিপি সহ আরও কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে নিজেদের জোটে টানতে তৎপর জামাতে ইসলামী। তারাও এনসিপির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছে। এক্ষেত্রে জামাতের পক্ষ থেকে দলের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এনসিপি নেতাদের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। তবে স্বতন্ত্র থেকে নির্বাচনের ব্যাপারে দলীয় অবস্থানের কথা ইতিমধ্যে জামাতকেও জানিয়ে দিয়েছেন এনসিপি। এই প্রসঙ্গে জানতে চাইলে জামাতের ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বৃহস্পতিবার বলেন, এনসিপিকে নিয়ে জোট করব এই কথা আমরা কখনোই বলিনি, তবে নানা ইস্যুতে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ তো আছেই। এছাড়া অভিন্ন কর্মসূচিতে কিছু কিছু ইসলামী এবং সমমনা দলের সঙ্গে আসন সমঝোতার আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক আলোচনা পরস্পরের মধ্যে হচ্ছে, তবে এখনো এটা চূড়ান্ত রূপ পায়নি। নির্বাচনে তফসিল ঘোষণার এখনো সময় বাকি আছে, এর মধ্যে আরো অনেক কিছু হবে। সূত্র জানায়, জামাত, বিএনপি সহ আরো কয়েকটি দলের সঙ্গে এনসিপির রাজনৈতিক বোঝাপড়া নিয়ে আলোচনা চলছিল, কিন্তু জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়া গণভোট, উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে মতভিন্নতা দেখা দেয়। এর মধ্যে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ তোলে এনসিপি। এছাড়া জামাতকে আক্রমণ করে দলের অন্যতম নেতা নাসির উদ্দিন পাটোয়ারি মন্তব্যে রীতিমতো আগুনে ঘি ঢালে। এরপরই দলগুলোর সঙ্গে তাদের রাজনৈতিক বোঝাপড়ার আলোচনা কিছুটা পিছিয়ে যায়। বিভিন্ন সূত্রে জানা গেছে, জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব গেছে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিতে যাচ্ছেন। ইতিমধ্যে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলে এই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। তবে জোট না হলেও নির্বাচনী কৌশল হিসেবে অভিন্ন এজেন্ডা এবং রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। এই ক্ষেত্রে এনসিপি, বিএনপি, জামাতের মধ্যে থেকে কোন দলকে নির্বাচনের রাজনৈতিক মিত্র হিসেবে বেছে নেয় সেটির জন্য আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।